Red Green Online present.
Global মার্কেটে দাম বেড়ে যায় তখন বাংলাদেশের বাজারেও বেড়ে যায়। আচ্ছা, তাহলে গ্লোবাল মার্কেটে তো দুই বছর আগেই কমে গেছে, বাংলাদেশের বাজারে কেন কমলো না এবং এখনও বেশি নেওয়া হচ্ছে? সুনির্দিষ্টভাবে আমরা যেটা বলতে চাই যে গত দুই হাজার বাইশ সালে ফিডের দাম বাড়ে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে, সেটা সারা বিশ্বে বাড়ে, কিন্তু দুই হাজার বাইশ সালেই ফিডের দামটা কমে আসে আন্তর্জাতিক বাজারে, র মেটেরিয়ালস আর কি, যেটা দ্বারা ফিড উৎপাদন করা হয়। কিন্তু আমাদের দেশে বাড়তেই থাকে, এমনকি দুই হাজার তেইশ সালেও ফিডের দামটা বাড়ে। কিন্তু যখন ডিমের বাজার অস্থির হয়ে যায়, ভোক্তা অধিদপ্তর থেকে একটা তদন্ত করতে বলা হয়, বাণিজ্য মন্ত্রণালয়কে সুপারিশ করা হয়, সেখান থেকে ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন সেই সমীক্ষাটা করে, সেখানে বেরিয়ে আসে বাংলাদেশের বাজারে পনেরো থেকে বিশ টাকা পার কেজি ফিডে বেশি নেওয়া হচ্ছে। আরেকটা ব্যাপার হলো, তারা গত কয়েকদিন আগেও বলছে শতভাগ আমদানি নির্ভর, যেটা প্রধান উপদেষ্টার কাছে একটা ই লেখছে আমার বিরুদ্ধে। আচ্ছা, কিন্তু ওই পাঁচ দিন পরেই বাণিজ্য মন্ত্রণালয়ের মিটিং হয়, সেখানে জানতে পারি পোলট্রি ফিডের বিরানব্বই শতাংশ দেশীয় পণ্য উৎপাদিত হয়। তখন প্রশ্ন ছিল তাহলে আমদানি পণ্য কেন দেখানো হলো? সেটা বলা হচ্ছে যে যখন বাংলা বাংলাদেশ এটা আরেকটা ব্যাপার হলো, একই ফিড তার ইনলিস্টেড চুক্তিভিত্তিক খামারে দেওয়া হচ্ছে সাতাইশশো টাকার একটা ধরে স্কেল ধরে, বাচ্চার দামটা একটা স্থির ধরে, আমার কাছে নেওয়া হচ্ছে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। একটা বাচ্চার দাম কখনো স্থির নাই, আজকে চল্লিশ তো কালকে ষাট, কালকে ষাট তো পরশু দিন একশো। চাহিদা থাকলে আমি জানি যে যদি একটা মার্কেটে বেচা কিনা ভালো হয় তারা আর মূল্য ছাড় দিয়ে বিক্রি করে, আর আমাদের দেশে হলো বেচা কিনা বেশি হলে ভোক্তার গলায় পাড়া দিয়ে ধরা। তো আমরা এটা চাই, এবং এই সিন্ডিকেটদের বিরুদ্ধে এর আগেও প্রমাণিত এবং সরকারের মামলা করছে। আমরা চাই এই মামলাগুলোকে যাতে শাস্তির আওতায় নেয় এবং পাঁচ কোটি দশ কোটি টাকা তাদেরকে ছোঁয়ায় না। তারা পাঁচ হাজার কোটি নিয়ে যাবে, দশ কোটি টাকা মামলা করবেন, দশ বছর ওই হাইকোর্টে ঘুরবে, এটা আমরা চাই না। আমরা চাই আগামী পনেরো দিনের ভিতর আমরা সুনির্দিষ্ট দিব, আমাদেরকে ডাকেন, আমরা প্রুফ দিব কে কিভাবে সিন্ডিকেট করে, আমরা দিচ্ছি, আমরা দিব, মাঠ পর্যায়ে দিব। মূল্য নির্ধারণ করছে পনেরো তারিখে, আঠারো তারিখ পর্যন্ত চোদ্দ থেকে আঠারো টাকা বাচ্চার দাম বেড়ে গেছে, বাচ্চার গায়ে রেট আছে। আবার যখন দাম বাড়িয়ে দেয় অতিরিক্ত সত্তর থেকে আশি টাকা, একশো টাকা, তখন আর এস এম এসও করে না, তখন কালোবাজারিতে বিক্রি হয়, তখন নির্ধারিত এজেন্টের কাছে তারা বাচ্চা বিক্রি করে না। মূল দাবিটা হচ্ছে আমাদেরকে যদি প্রয়োজন মনে করে তাহলে আমাদেরকে ডাকবে। আমাদের মূল দাবিটা হচ্ছে বাংলাদেশের বাজারে কেন ডিম পোলট্রি ফিডের দাম দ্বিগুণ এবং কেন ডিম মুরগির দাম দ্বিগুণ হচ্ছে, কেন আবার ডিমের বাজার বা মুরগির বাজার নিয়ে বেড়ে যাওয়ায় বাজারে অভিযান করা হচ্ছে। কারণ আপনি বাজারে অভিযান করবেন, আমার উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে, অতএব উৎপাদন খরচকে কমাতে হবে, আমার পোলট্রি ফিডের সিন্ডিকেটটাকে ভেঙে দিতে হবে। আমাদের মূল দাবি হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট ফিড লাগে আমাদের ডিম এবং মুরগি উৎপাদন করতে, এই ফিডের সিন্ডিকেটটা ভাঙা, এবং এই যদি ফিডের সিন্ডিকেট ভাঙা হয় আমাদের উৎপাদন খরচ কমে আসবে, আমরাও ডিম নয় টাকা থেকে দশ টাকার ভিতরে আমরা জনগণকে খাওয়াতে পারবো।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.